বালতি ভর্তি পনেরোটি তাজা বোমা উদ্ধার, দুবরাজপুরে চাঞ্চল্য। পাড়ুইয়ের পর আবারও বোমা উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো দুবরাজপুরে। দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের পাকুড়িয়া ও বেলবনি গ্রামের মাঝামাঝি একটি জঙ্গল এলাকা থেকে আজ ভোরবেলা প্লাস্টিকের বালতি ভর্তি পনেরোটি তাজা বোমা উদ্ধার করে দুবরাজপুর থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ ওই জঙ্গলে হানা দিয়ে প্লাস্টিকের বালতির ভিতরে সারি সারি করে রাখা বোমাগুলি দেখতে পায়। সাথে সাথেই খবর পাঠানো হয় সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডকে। খবর পেয়ে সিআইডির বিশেষজ্ঞ দলের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে বোমাগুলো পরীক্ষা করে পাকুড়িয়া ও বেলবুনি গ্রামের জঙ্গল লাগোয়া একটি ফাঁকা স্থানে নিয়ে গিয়ে সেগুলি নিষ্ক্রিয় করে। তাজা বোমার এমন মজুত উদ্ধার হওয়ায় এলাকায় আতঙ্ক ছড়ালেও দ্রুত পদক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ এবং বোম স্কোয়াড। পুলিশ সূত্রে জানা গেছে, কারা এই তাজা বোমাগুলি জঙ্গলে লুকিয়ে রেখে গিয়েছে এবং কোন উদ্দেশ্যে রেখেছে তা খতিয়ে দেখা হচ্ছে। পুরো বিষয়টি ঘিরে শুরু হয়েছে বিস্তৃত তদন্ত। দুবরাজপুর থানার পুলিশ ইতিমধ্যেই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের সন্ধানে তল্লাশি শুরু করেছে। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।